আল্লামা মামুনুল হক তাকে তিনটা বছর কারাগারে অরুদ্ধ করে রেখা হয়েছিল, তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহর ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি আলমদের রাহবার, এই কোরআনের রাহবার, যার আলোচনা সারা গোটা বিশ্ব তার আলোচনায় চমকে ওঠে, যার অনুকরণ অনুসরণ এই ওলামায়ে হক তারা অনুসরণ করে আর অনুকরণ করে। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে রেখেছিল সতেরোটা বছর, ঠিক মতে নামাজ পড়তে পারে নাই, খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, চিকিৎসা করতে দেয় নাই, চিকিৎসা ভুল চিকিৎসা ট্রিটমেন্ট দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা এইরকম হাক্কানি আলেমের ওলামাদের উপরে এইরকম নির্যাতন আর টর্চারিং করবে, আল্লাহ তাদের গজব দিয়ে এ দুনিয়ায় থেকে তাদেরকে বিদায় করে দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? মাত্র টাইম পেয়েছিল কয় মিনিট? কথা বলেন কয় মিনিট? পঁয়তাল্লিশ মিনিট টাইম পেয়েছিল, পালায় গেছে। জিজ্ঞাসা কারণ পালায় নাই, কয় পালাবো না, খেলা হবে রে। হ্যাঁ, খেলা হবে নাই। কিন্তু আল্লাহ যে বড় খেলোয়াড়, তাই তাই থেকে বড় খেলোয়াড় পৃথিবীতে আছে নাই। দুনিয়ায় যে সমস্ত